করার সময় এখানে তিনটি ক্যাসিনো থেকে বিপুল পরিমাণ মাদক এবং প্রায় 40 লাখেরও বেশি আপনার টাকা একসাথে আমরা জব্দ করেছি, ক্যাসিনোর জুয়া খেলার টাকা। তো এই যে মাদক সেবনের কারণে এই তিনটি প্রতিষ্ঠান থেকে মোট 182 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ডাদেশ করা হয়েছে।
সবাই কিন্তু দেশের জন্য, মানুষের জন্য কাজ করেছে, কিন্তু এখানে যারা সৎভাবে কাজ ভালো কাজ করেছে তারাই কিন্তু বারবার বঞ্চিত হয়েছেন। খুব দুঃখজনক এটা।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। মনে পড়ে আপনার এই প্রিয় সারোয়ার ভাইয়ের কথা? একসময় ক্যাসিনো কাণ্ডে সম্রাট দুর্নীতিবাজ সমাজের অপকর্মকারীদের আতঙ্কের নাম ছিল সারোয়ার ম্যাজিস্ট্রেট। একের পর এক যখন তিনি অনিয়ম দুর্নীতি দমন করতে লাগলেন, তার পেছে অনেক শত্রু লেগে গেল, তাকে প্রমোশন থেকে ডিমোশন করা হলো। তিনি ফেসবুকে পোস্ট দিলেন, বাংলাদেশের অনেক দুর্নীতিবাজরা বা অনেক অনিয়মকারীরা আজ প্রমোশন পাচ্ছে, আর যারা সৎ ন্যায়পরায়ণ তারাই ডিমোশনে যাচ্ছে। বাংলাদেশের অন্যায় যেন ন্যায় হয়ে গেছে। এই পোস্টের কারণে তাকে লঘুদণ্ড হিসাবে তাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব পদমর্যাদায় তাকে চাকরিতে বহাল করা হয়। তিনি পদমর্যাদা এবং পদোন্নতি পাওয়ার যোগ্য হয়েও শুধুমাত্র সততার সাথে কাজ করার কারণে সমাজের বহুত রাঘববোয়ালদের গ্রেপ্তার করার তাই তাকে ডিমোশন দেওয়া হলো। কিন্তু সুখের বিষয় বা খুব খুশির খবর এই যে তাকে আবারও প্রমোশন দেওয়া হলো। এই জন্য অবশ্যই এটা একটা সাধারণ মানুষের জন্য খুশির খবর, এই জন্য যে আবার সারোয়ার ভাইকে দুর্নীতি, অনিয়ম বা বিভিন্ন পদে পদে যারা যে ঘুষখোর দুর্নীতিবাজ যারা আছে তাদেরকে আবার গ্রেপ্তারে বা তাদের আবার আতঙ্কের নাম হবে সারোয়ার, আর বাংলাদেশে হবে ঘুষ মুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এই সারোয়ার ভাইরাই তো বা সারোয়ার স্যারেরাই তো আপনাদের বাংলাদেশকে দুর্নীতি করার মুক্ত করার জন্য তারা মাঠে নেমেছিলেন, কিন্তু তৎকালীন সরকার সেটা করতে দেয়নি, কারণ অনিয়মটা যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছিল। তাই সততার কোনো দাম ছিল না। সৎ পুলিশ অফিসার একের পর এক চাকরিচ্যুত করা হলো বা চাকরিচ্যুত করা হচ্ছিল, বিনিময়ে সততা বা সততার সাথে কাজ করতে যে অনেকে নীরব থেকে কাজ করে গেছে, অন্যায়কে ন্যায় মনে করে কাজ করে গেছে, বিবেকের তাড়নায় বা চাকরি বাঁচানোর জন্য বা পরিবারের দায়ে তারা পুরো ফ্যামিলির দিকে তাকিয়ে অনেক অন্যায়কে মুখ বুজে সহ্য করে চাকরি বাঁচিয়ে গেছে। আজ তারা মুখ খুলেছে। শুনলেন সারোয়ার ভাইয়ের মুখের কথা। অনেক পদোন্নতি পাওয়ার যোগ্য ভাইরা আজকে পদোন্নতি না পাওয়ার কারণে মুখ বুজেছিল। তারা আজকে মুক্ত বাংলাদেশে স্বাধীন 24-এ তারা মুক্ত আঙ্গনে কথা বলা পারতেছে। তাদের কথা বলে তাদের ভাবতেছে যে আমরা কথা বলে নিরাপদে বাইরে যেতে পারবো, কারণ আমরা এখন স্বাধীন বাংলাদেশে আছি। যখন শেখহাসিনা সরকার ছিল তখন তারা এইভাবে কথা বললে হয়তো বা কোনো না কোনো মামলায় তারা গ্রেপ্তার হয়ে যেত বা চাকরিচ্যুত হতো, তাদের পরিবারে চলে আসতো নির্মম নির্যাতন। তাই সেই ভয়ে তারা কোনো মুখ খোলেনি। কিন্তু এখন তারা মুখ খুলতেছে এই বলে যে এটা স্বাধীন বাংলাদেশ, কিছু বললে আমরা ন্যায় দাবির পক্ষে আমরা কথা বললে কোনো সমস্যা হবে না, এটা তারা জানে। এই জন্যই তারা আজ হয়তো বা আজকে আপনি দেখলেন তারা ন্যায়ের জন্য বা প্রাপ্ত পদোন্নতির জন্য তারা বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরতেছেন যে তাদের বা বিভিন্ন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যাচ্ছেন যে আমাদের পদোন্নতি পাওয়ার যোগ্য, আমাদেরকে নির্যাতন বা আমাদেরকে নিশ্চুপ রাখা হয়েছিল। তাই দর্শক, আমরা সবাই চাই সারোয়ার স্যারের পদোন্নতি হোক বা হয়ে গেছে, আমরা আবার চাই ফিল্ডে সারোয়ার স্যারকে আবার দেখতে। তো দর্শক ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।